এগুলো আমরা কিসের আয়োজন করেছি বলো তো বন্ধুরা? তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে যে কিসের আয়োজন করেছিলাম। এখানে দেখো কত সুন্দর করে সাজিয়েছি আমরা দুই যা মিলে। তোমরা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে এটা কিসের আয়োজন হচ্ছিলো। তোমরা পুরোটাই দেখতে থাকো। চলো, আর তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তোমরা পুরোটাই দেখতে থাকো, তোমরা সবাই পুরোটা দেখো, ভালো লাগবে অনেক।
সে যে খাবে তার তারে সাজিয়ে রেখেছে। আর এইগুলো রান্না হয়েছে, সব অনেক কিছু রান্না হয়েছে। আর এখনও আসেনি, যে খাবে এখনও আসেনি, তার তারে এবার আসলে সাজিয়ে দেওয়া হবে।
এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি মার বাড়িতে, তো ওনারা সবাই আইবুড়ো ভাত দিচ্ছে। তো আগেরটা দেখলে এটা আমাদের বাড়িতে, তো আমরা দিয়েছি আইবুড়ো ভাত। তো এটা হচ্ছে কাকি শাশুড়ির বাড়ি, পিসি শাশুড়ি মা আর কাকি শাশুড়ি মা দুজনে মিলেই দিয়েছিল। তো এখানে সবাই মজা করছে দেখো।
ভিডিওই করছি, ভিডিও করলে কি পাঠিয়ে দিলে সবাই দেখতে পাবে। তুমি ওইখানটা ঢোকো তো, ওইখানটা ঢোকো। কেন বেরোবে? তুমি ওখানটা ঢোকো, তোমাকে ফ্রেমে নেবো বলে বলছি তো। ওকে আশীর্বাদ হচ্ছে, আইবুড়ো ভাত হচ্ছে, তুমি পাশে থাকো। তুমি বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ দিদি বসে পড়ো, সবাই ভিডিওতে আসবে।
আরে বাবা তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আমাদের
তাড়াতাড়ি সময় নেই। এ বল, আমার সময় নেই, তাড়াতাড়ি। সুনিতা
হয়েছে হয়েছে হয়েছে।
না না
না না লাগবে না,
দিয়ে চলে যাও, একটুখানি দিয়ে চলে যাও, ছেড়ে দিয়ে চলে যাও।
তুই আমাকে যা।
বেশি খাইও না।
ঠিক আছে, ছেড়ে দিয়ে ছেড়ে দাও।
আরে
বসে পড়ে পড়ে বসে দিদার ও মা ওদিকে যাও না, বসে পড়ে সরো।
আরে তুই
তো বাড়াও না, পা দুটো বাড়াও।
ঠিক আছে ঠিক আছে, প্রদীপ লাগবে না।
তোর কাছে যায়।
এই এক্ষুনি বেরোচ্ছে।
এই সত্যি করে
এক্ষুনি চলে যাচ্ছে।
এ অনু, এ অনু, দুটো লেন্সের অর্ডার দে, ওই চশমা পরে বিয়ে করতে পাঠাবো নি।
ওটাই ভালো, লেন্স পরেই ভালো, কিন্তু কান্নাকাটি করলে অসুবিধা।
অসুবিধা হবে,
আবার খুলে বেরিয়ে আসবে। কে অরিত্র দিচ্ছে নাকি? এ ও কি বলছে রে? দিদি দে।
ধরো ধরো কথা বলো।
কই সে দেখতেই পাচ্ছি না তাকে।
আছে আছে।
অরিত্র পিছনে
কই গেলে?
বলো বলো সব
কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো বলো? ভালো তো?
হ্যাঁ। এ আমি বিয়েতে যাব না, সুনিতা নিমন্ত্রণ করেনি।
আমি নিমন্ত্রণ করে দিচ্ছি, তুমি আমার বিয়েতে চলে এসো।
হ্যাঁ ঠিক আছে, তোমার বিয়েতে যাবো। চেনা যাচ্ছে না? না একটু আগে সানগ্লাসটা পরে, একটু আগে সানগ্লাস পরে বসেছিল।
ওই প্রি ওয়েডিং করছিল নাকি? ছবি তুলছিল?
কে কে? সুনিতা? হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ তোকে চিনতে পারছে না? হ্যাঁ তোকে
চিনতে পারছে না, হারিয়ে গেছে নাকি? চিনতে পারছে না?
পুলক চিনতে পারছে না কিন্তু তোকে। দেখ ডুপ্লিকেট চলে আসিস নি তো?
মালাটা দিসনি সত্যি মাইরি। ঘুমসি মালা কই? এই তো এইখানে, এই তো এই তো এই তো।
হ্যাঁ আরেকবার ভালো করে দেখে নাও কিরকম লাগছে মালাটা পরে।
আমি পরিয়ে দিলাম। হ্যাঁ আরে এই
থাক থাক থাক,
আমি কি বিয়ে করতে
সবাই যাবে।
ঘুমসি মালা, ঘুমসি মালা ওই
ভিড়ের মধ্যে
কে
সেটা বুঝো।
তুই কর।
না না সেটা বড় বড় বড়
আগে বড়টা করবে না, একটু ধান দুব্বো দেবে আর একটু ইয়ে দেবে, দিয়ে জল খাইয়ে দেবে।
তো থালাটা এই
চশমা,
মা আমাকে নিয়ে যাও, এখন ফাঁকা আছে।
চশমা পড়বে, চশমা পরিয়ে দে, চশমা পরিয়ে দে।
চশমা পরতে হবে
বলছে দেখবে।
এই চশমাটা দে না একবার, দেখুক, ওর দেখার ইচ্ছা হচ্ছে না। না তুই একবার দে, স্ট্যান্ডার্ড চশমাটা পরে দে।
হ্যাঁ
ওর বউকে দেখবে না চশমা পরে কেমন লাগছে? দে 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 একবার দে অন্তত গলা গলা।
কোথায় আছে ভিডিও কল কোথায় হচ্ছে?
ওই তো ওর কাছে।
বউ চশমা পরে ফেলো।
দেখতে পাচ্ছ?
আমার ষোলো পাঁচটি।
বউ চশমা নিয়ে নাও।
এই বাবার ফোনটা।
বউ চশমা নিয়ে নাও।
আমার ফোনটা কইটা
দিয়েছে।